আবু সালেহ জঙ্গি ইরাকের মসজিদে নামাজ পড়াইতে যাবে। গাউসে পাক বলতেছে, আব্বাজান আমি আপনার সঙ্গে নামাজ পড়তে যাব।
मुबारक हो शहे हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मुहम्मद मुस्तफ़ा तशरीफ।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
মাওলানা মুহাম্মদ ওয়ালা
محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ সিজদায় পড়ে কানসেন নবী, উম্মতি বলে জোরে জার, সিজদায় পড়ে কানসেন নবী, উম্মতি বলে জোরে জার, মাফ করে দেন মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ।
উপস্থিত আজকে সভার সভাপতি সাহেব ও আমার সম্মানিত সাহেবজাদা পীরে কামিল হযরত আল্লামা মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব কেবলা ও আমার স্টেজ আফরোজ উলামা ইকরাম, সম্মুখে বসে থাকা মুরব্বিয়ান নিজাম, দূর দারাজ থেকে আসা মুসলমান প্রাণ প্রিয় ভাই বন্ধু সকল, সবাইকে আমি আমার অন্তরের গভীর স্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত, যে মহান রব্বুল আলামিনের দয়া ও কৃপায় আজকে আমরা দুনিয়ার যাবতীয় ব্যস্ততা থেকে মুক্ত হয়ে এই দ্বীনি জলসা, গাউসে পাকের জলসা তে আমরা আসার বসার ওয়াজ নসিহত শোনার তৌফিক পেয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের একবার সবাই উচ্চ স্বরে শুকরিয়া আদা করুন, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ভালোবেসে মহাব্বত করে এই গাউসে পাকের উরুস মাহফিলে আসবার বসবার তৌফিক শক্তি দান করলেন। কত বড় নিয়ামত আমাদের জন্য, নাজাতের রাস্তা আমাদের জন্য, মাগফিরাতের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। যদি আমরা আজকে এখানে বসে সুন্দরভাবে ইখলাসের নিয়তে যদি আমরা এই মজলিসের নিয়ম নীতিগুলো যদি আমরা সম্পূর্ণভাবে যদি মানতে পারি, আমল করতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করবেন। সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে ইরশাদ করছেন, আমি অল্প পূর্বেই একটি আয়াত তেলাওয়াত করেছি, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই তোমরা যদি রহমত পেতে চাও, শান্তি পেতে চাও, দয়া পেতে চাও, মাগফিরাত পেতে চাও, তবে তোমরা মুহসিন বান্দাদের নিকটবর্তী হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন বান্দা কারা? মুহসিন বান্দা ওরাই যাকে যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত লাভ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত পেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি লাভ অর্জন করেছে, তারাই হলো মুহসিন বান্দা। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, মুহসিন বান্দা যারা আজকে তাদের কাছে আমরা এসেছি, মুহসিনিন বান্দার কাছে এসেছি, সাদিকিন সালিহিন বান্দাদের কাছে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে বলেছেন, তোমরা যদি প্রকৃত মুমিন হতে চাও, প্রকৃত কামিল বান্দা হতে চাও, আরেক জায়গায় ঘোষণা করছেন, যদি তোমরা প্রকৃত মুসলমান হতে চাও তাহলে মুহসিন সাদিকিন বান্দাদের নিকটবর্তী তোমরা হয়ে যাও। আমার ভাইরা বন্ধুরা, আজকে আমরা এসেছি গাউসে পাকের দরবারে এসেছি, গাউসে পাকের মাহফিলে এসেছি, গাউসে পাকের করিব নজদিক হয়েছি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন গাউসে পাককে কি ক্ষমতা দান করছেন, কি শক্তি দান করছেন, হাদিসের মাধ্যমে পাওয়া যায়। হাদিসের পাতায় পাতায় লেখা আছে, হাদিসের পাতায় পাতায় গাউসে আজমের ইতিহাস আছে। আল্লাহ রাব্বুল আলামিন গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি শক্তি দান করলেন। গাউসে পাকের আব্বা আবু সালেহ জঙ্গি মুসা একদিন ইরাকের ময়দানে, ইরাকের মসজিদে নামাজ পড়তে যাবে, জুমার নামাজ পড়াইতে যাবে। তখন গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল সাত বছর। যখন নাকি তিনার আব্বা গাউসে পাক যখন নাকি তিনার আব্বা আবু সালেহ জঙ্গি ইরাকের মসজিদে নামাজ পড়াইতে যাবে, গাউসে পাক বলতেছে, আব্বা জান আমি আপনার সঙ্গে নামাজ পড়তে যাব। তখন আবু সালেহ জঙ্গি বলতেছে, বেটা তুমি ছোট, তোমার বয়স সাত বছর, তোমার যাইতে হবে না, নামাজ পড়তে হবে না। তখন বলতেছে, আব্বা জান আপনি কি বললেন? আমি গাউসে পাক আমি গাউসে পাক নামাজ পড়বো, নামাজ শিখবো। তখন তিনার আব্বা বলতেছে, অবশ্যই তোমার নামাজ শিখতে হবে। তখন তিনার আম্মি জান উম্মে খায়র ফাতিমা বলতেছে, ছেলেটা ঠিকই বলছে, নামাজ শিক্ষার কর্তব্য, আপনি সঙ্গে করে নিয়ে যান। তখন তিনার আব্বা আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রওনা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, যখন নাকি আবু সালেহ জঙ্গি মুসা ইরাকের ময়দানে জুমার নামাজ পড়ানোর জন্য রওনা হয়ে গেলেন, রাস্তা দিয়ে যাইতে যাইতে সম্মুখে যায় দেখলেন দুইটি রাস্তা। তখন আবু তখন গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মুখে যায় বলতেছে, আব্বা জান এখন তো সম্মুখে দুইটি রাস্তা, এখন কোন দিক দিয়ে আমরা যাব? তখন বলতেছে তেনার আব্বা যে গাউসে পাক, বামের ডানের রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে। আমার ভাইরা বন্ধুরা, যখন নাকি দুইটা রাস্তা সম্মুখে এসে গেল, যে রাস্তা দিয়ে নাকি আবু সালেহ সদা সর্বদাই ডান রাস্তা দিয়ে চলে চলে যায় আর নামাজ পড়ায়, সেই দিন আবু সালের সঙ্গে তিনার ছেলে গাউসে পাক সেদিন বলতেছে, আব্বা জান আপনি তো সদা সর্বদাই ডান রাস্তা দিয়ে আপনি ইরাকের মসজিদে নামাজ পড়াইতে যান, আজকে আমি আসি, আমি আজকে ডান রাস্তা দিয়ে যাব না, আমি আজকে বাম রাস্তা দিয়ে আমি আজকে নামাজ পড়তে যাব আপনার সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। তেনার আব্বা বলতেছে, ও ছেলে তুমি জানো না এই বাম রাস্তার ভিতরে অবশ্যই আমাদের জানের ক্ষতি হতে পারে, আমাদের দুশ্মনী আছে, আমাদের ক্ষতিগ্রস্ত বস্তু আছে, ভয়ঙ্কর বস্তু থাকতে পারে, কেননা পাহাড় জঙ্গল সম্মুখে আছে। তখন তিনার ছেলে তেনার ছেলে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আব্বা জান আপনি ভয় করবেন না, আমাদের কি দুশ্মন আছে, আমাদের কি ক্ষতিগ্রস্ত বস্তু আছে, বাঘ ভালুক আছে, আমি সব কিছু দেখে নেব। তখন তেনার আব্বা বলতেছে, ঠিক আছে চলো। যাইতে যাইতে একটি পাহাড় দেখা যায়, পাহাড়ের উপরে পাহাড়ের উপরে দেখা যায় বালক বাঘ দেখা যাচ্ছে। তখন আবু সালেহ জঙ্গি মুসা বলতেছে, ছেলেরে আমাদের সম্মুখে বালক দেখা যাচ্ছে, বাঘ দেখা যাচ্ছে। তখন তিনার ছেলে গাউসে পাক বলতেছে, আব্বা জান, ভয়ের কোনো প্রয়োজন নাই, আপনি আমার সঙ্গে আসুন। যখন ভয়ে কাঁপতেছে তিনার ছেলে, তিনার ছেলে গাউসে পাক কোনো ভয় করে না। তিনি বলতেছে, আব্বা জান, আপনি ভয় কেন করতেছেন, কেন কাঁপতেছেন? কাঁপার কোনো দরকার নাই, আপনি আগে আসেন। যখন নাকি পাহাড়ে মুসামুসি হয়ে গেল, বাঘ অল্প নেমে এসে যখন নাকি গাউসে পাকের কদমে পড়ে সেজদা করে দিল, তখন তিনার আব্বা আবু সালেহ হতাশা হয়ে গেল, এটা কি কারবার, আমার ছেলের কদমের মধ্যে দেখি বাঘ পড়ে সেজদা করতেছে। তখন তিনার ছেলেকে জিজ্ঞাসা করলো, ও ছেলে, ও ছেলে আব্দুল কাদের জিলানী, তুমি কেন, তোমার কদমে কেন বাঘ পড়ে সেজদা করলো? তখন বলতেছে, আব্বা জান, আপনি জানেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা মহব্বত করবে, আল্লাহ রাসূলকে যারা মহব্বত করবে, আল্লাহ রাসূলের কাছে যারা মহব্বত করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাহবুব বান্দা হিসাবে কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, সময় নাই, বেশি সময় নাই, সময়ের দিকে লক্ষ্য করে আমাদের পিছনে বহুত উলামা হাজির আছে, উপস্থিত আছে। ওয়াজ করলে তো সারা রাতি করা যায়, কিন্তু সময় কম, উলামা বেশি, তার সময়ের দিকে লক্ষ্য করে আমি কাহিনীটা সংক্ষেপ করে দিতেছি। আমার ভাইরা বন্ধুরা, যখন নাকি আবু সালেহ জঙ্গি মুসা ইরাকের মসজিদে নামাজ পড়াইতে গেল, উপস্থিত হয়ে গেল, নামাজ পড়ায় শেষ, সঙ্গে সঙ্গে এই মসজিদের ভিতরে একটা এলান হয়ে গেল আমার ভাইরা বন্ধুরা, যে একটি মৃত লাশ মসজিদের সম্মুখে উপস্থিত হয়েছে, নামাজের পরে জানাজার হবে। আমার ভাইরা বন্ধুরা, যখন নাকি জানাজার উপস্থিত হয়ে গেল, জানাজার নামাজ পড়াবে আবু সালেহ জঙ্গি মুসা। আমার ভাইরা বন্ধুরা, এই এলান, এই কথা তিনার ছেলে আব্দুল কাদের জিলানী শুনতে পারল। শুনিয়া তিনি নামাজে না দাঁড়াইয়া, জানাজার নামাজে উপস্থিত না হইয়া রাস্তার ভিতরে গেলেন আর জিজ্ঞাসা করতেছে, একজন একজন আরেকজনকে জিজ্ঞাসা করতেছে, এটা কার লাশ? বলতেছে, এটা এই বাড়ির, এই মসজিদের বাড়ির কাছের লোকের জানাজার নামাজ হবে। তখন তিনার ছেলে ঘুরে ঘুরে সেই বাড়ির মানুষকে জিজ্ঞাসা করলো, ভাইয়ারা বন্ধুরা, এই মসজিদের সম্মুখে আমার আব্বা আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি জানাজার পড়াবে, যার জানাজাটা হবে তিনার বাড়ি কোথায়? তখন বলতেছে, এই সম্মুখে যে বাড়িটা দেখতেছো এই বাড়ির ব্যক্তি মারা গেছে, ইন্তেকাল হয়েছে, তিনার জানাজা তোমার আব্বা পড়াইবে। তখন আব্দুল কাদের জিলানী রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে চলে সেই মৃত ব্যক্তির বাড়িতে উপস্থিত হয়ে গেলেন। ভাইয়েরা বন্ধুরা, যখন নাকি সেই বাড়িতে উপস্থিত হয়ে এলেন, জিজ্ঞাসা করতেছে, ও ভাইরা কে আসো? তখন মানুষ নাই, একটি ছোট ছেলে দৌড় দিয়ে বাহির হলেন। আমার ভাইরা, তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলো, ও ভাই ছেলে, তোমার আব্বা ইন্তেকাল হয়েছে নি? তখন ছেলে বলতেছে, হ্যাঁ হ্যাঁ। তুমি কান্দো কেন? বলতেছে, আমার আব্বা ইন্তেকাল হয়েছে, আমি আব্বা আব্বা করে আমি আমার অন্তরকে আমি শান্তি দিতে পারি নাই, স্বাদ মিটাইতে পারি নাই। আজকে আমাকে সাত বছর বয়সে হয়ে আমাকে বিদায় হয়ে আব্বা চলে গেলেন, সেই দুঃখে আমি আবেগ হয়ে সদমা নিয়ে আমি কাঁদতেছি। আমার ভাইয়েরা বন্ধুরা বলতেছেন, আব্দুল কাদের জিলানী বলতেছে, ও ছেলে, ও ভাই, তোমার আব্বার জন্য তুমি কাঁদতেছো, তুমি বলো তোমার আব্বাকে চাই। বলতেছে হ্যাঁ হ্যাঁ। বলতেছে অবশ্যই লাগে। বলতেছে হ্যাঁ আমার অবশ্যই লাগে। তখন সে আবু সালেহ জঙ্গি তখনও নামাজ পড়ায় নাই, নামাজের জন্য প্রস্তুত হয়েছে। আমার ভাইরা বন্ধুরা, যখন নাকি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছেলেকে নিয়ে আল্লাহর হুকুমে সেই মসজিদের সম্মুখে যায় উপস্থিত হয়ে গেলেন।
এক
যখন নাকি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে নিয়ে জানাজার নামাজে উপস্থিত হয়ে গেলেন, তখন তৎক্ষণাৎ তিনার আব্বা জানাজার নামাজ আরম্ভ করে নাই। তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, আব্বা জান নামাজ পড়াবেন না। তখন ছেলেকে নিয়ে সম্মুখে উপস্থিত হয়ে গেলেন। হওয়ার পর তেনার আব্বাকে বলতেছে, আব্বা জান আপনার কাছে একটি ফরিয়াদ। বলতেছে কি বলো? বলতেছে এই মৃত ব্যক্তিকে আপনি জিন্দা করে দেন। আমার ভাইরা বন্ধুরা, যখন নাকি তেনার আব্বা বলতেছে, ও ছেলে তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? এই মৃত ব্যক্তিকে কেমনে ভাবে আমি জিন্দা করব? তখন তেনার ছেলে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আব্বা জান আপনি যদি না পারেন আমি আব্দুল কাদের জিলানী জিন্দা করব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আব্দুল কাদের জিলানী আল্লাহর হুকুম আল্লাহর ইজিন নিয়ে সেই মৃত ব্যক্তিকে জিন্দা করে সেই ছেলের কুচি ছেলের হাতে ধরাইয়া তিনার বাড়িতে পৌঁছায় দিলেন। বলুন সুবহানাল্লাহ।
আমার আজকের ওয়াজ এ পর্যন্ত।